এলাও নি আসে। মুই জানো, মুই জানো দিদি জানো, এই গিলি আসবে। এই যে টাকা পায় না, অনেক খান আজ হয়ে গেল, এলাও নি আসে। তাইলে কেন নাগে জীব তো এলাও নি আসে। আজ কত কতক্ষণ দিয়ে গিলি আসবে দুঃখ তো। আজ টাকা পাইছেন না, ধমকাই চমকাই যে সেনা বকিনে টাকা নিয়ে গেলেন, কতক্ষণ গিলাস। শোনা, অনেকখান আজ গেলে ভাত খাবেন না নাই?
মই মই চান্দল থাকি রুটি ছাট মাংস দু গ্লাস দারু খায় না।
খুব ভালো খবর, ছাট খাইছেন, বেছিরি গন্ধ বাড়ির গোটায় গন্ধ গন্ধ।
বাজে কথা।
ভাত খাবেন না নাই? ভাত বাড়ি থইছু,
নাই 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 নাই।
খালেন বারানি খালেন ধরো। ওই অত তোমাক তেল বাজাবো না, তোমার আসলে থাকবো না। ওই কত কত আজ তো থাকবে, দশটা বাজে যায়, এগারোটা বাজে যায়, কোনো দিকে বারোটা বাজে যায়, তোমার ঘুম ধরেনি। খালার বারানি খেলাম, যদি খান তো বারানি আছে, আর না খেলে ভাই শুতে গেল।
মই কজকতে সেজাখান মেলা সেজাখান মেলা মোকে ঘুম ধরে।
শোনা, ভাত খাবেন নি?
নাই খাম।
তাহলে প্রতিদিন যদি না খাই না খাই থাকেন কি হবে শরীরটা?
আরে মোর কথা চিন্তা করবো না, আমি খাই আছি।
ঠিক আছে, তোমরা খাওলে খাও, না খাইলে বাদ দাও, মই শুতনু, মই ঘুম ধরিছে।
রুটি ছাট মাংস। আজকা আজকে মোর বউটার সঙ্গে একটু ভালো রকম সমালোচনা করিম, গল্প সল্প করিম। বউটার সঙ্গে এতদিন যাবৎ ভালো মন্দ দুঃখের সুখের কোনো গল্প সল্প হয়নি, আজা করি। মই যতই নেশা খাও, নেশা খাইলেও মই তাহলে ঠিক থাকুন। কি আশ্চর্য, এই বউটা শঙ্খনি, নিজের স্বামীকে শ্রদ্ধা করেনি। থাক, তুই তোর মতন থাক, মুই মোর মতন চললু, মুই মোর মতন চললু, তোর মতন বেশরমার প্রয়োজন না।
মুখ দেখলে কোনা গেলতে ছাড় একবার হাত খান চড়াই দিলে ছিটকাই বাক্তা দিল। নিন্দের সময়, নিন্দের সময় আসবে, নিন্দের সময় নিন্দ ভাঙ্গি না শেষ না উঠি না খুনা গেল। একবার হাত খান চড়াই দিলে তো ছিটকাই ফেলা দিল, একবার ঠেঙ্গান চড়াই দিলে তা বাচ্চা দিল, না উঠি না খুনা গেলতে। ওই বুঝা পাইছু, বুঝা পাইছু দারু দারু নেওড়া গেলি আসিয়া আর বলে ছাট খাইছে, হয়তো বাড়িতে বকু না কোনো সময় বমি করে দে, কোনো সময় সেজাখানা মুতি দে, এলা হয়তো বাইরকা বাথরুমত গেলে আসিয়া। ও ধলার বাপ, ধলার বাপ, আই দেখ বাথরুমে না এটা তো চাপে দেওয়া আছে। তা কোনা গেল তো বুঝা পাইছো বাইরকা গেছে না, বাইরকা দেখি আসো তো কোনা গেছে, কোনাটা কেল গেল না। ধলার বাপ বাইরকা গেছে বুঝি না, বাইরকা গেছে বকন খাচ্ছে নি মুতি দেশে কোনো সময় বমি করে দিতে ওই জানে যাও তো ধলার বাপ।
আজ মোর স্বামীটা ছাড়ি না পালাইছে, বিদেশ খাটপা গেছে, তিন বছর পরে আসিবে। আজ মুই একলা থাকছি ঘরট, নীল সমর কিচ্ছু ধরেনি, কতদিন দিয়ে আসিবে আর কতদিন তো মুই এটা ঘরতে একলা থাকি। নাই ঘুমো ধরছে, অনেকক্ষণ রাত হয়ে গেল কথা কইতে কইতে, মুই আগে ঘুমাম। আর মোর শাশু আর মোর শ্বশুর তো মোর চিন্তা করবে নি, মোক প্রতিদিন খালি ভাতের হাঁড়িটো আর ছাগল না আর ঘাসের বস্তারও। সকাল হইলে মোক ইলা কাম করবা হবে, আর বেশি দেরি হইলে মোর শাশুড় তো সব সময় মুখার খালি খেনের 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 খেনের। আর শ্বশুরটা আসিবে দারু খাইলে হয় ওর মতন, মোর শাশুড়ি মোর শাশুড়ির মতন। অনেকক্ষণ রাত হয়ে যখন গেছে তাহলে সেদিনে আজ ঘুমাও, আর কিছু কইনি।
বৌমা ভেজালি, ভেজালি হামরা মায়ো এংনা উঠো তো, উঠো তো।
তোমরা এতক্ষণ আইতে কেন আসলে?
মা, আমরা তোমার ভালো মন্দ দেখবার জন্যই তোমার ঠিনে আসছি।
তোমাকে এখন আসবা হবে? কালকে সকালবেলা আসা করলেন নি?
উঠো তো মায়ো। আচ্ছা, তোমার সঙ্গে দুই চারটা ভালো মন্দ গল্প করবো মায়ো। রাতে কি উঠলে কি গল্প কি করা যাবে নি মায়ো? উঠো তো মায়ো, উঠো তো।
ঠিক আছে বাবা, তোমরা যখন এত করে কছেন কি ফের কথা কবা আসলেন, আমরা দুয়ারটা খোলা দিচ্ছি তাহলে। বাবা,
ভেজালি মায়ো, তোমরা কি ঘুমাই গেছিলে?
হ্যাঁ বাবা, আমরা ঘুমাই গেছি না।
ঘুমাননি মায়ো? এখনো তোমরা ঘুমাননি মায়ো?
বাবা, তোমরা যা এরকম কেন করে?
আমা না মায়ো, আমরা তোমার সঙ্গে দু চারটা ভালো মন্দ গল্প করবো। এই যে নিজের বেটাটা আমার, নিজের বেটাটা যে বিদেশ খাটিবা গেছে মায়ো, বিদেশ খাটিবা গেছে।
ঠিক আছে, এমনা দূর থেকে কথা
হ্যাঁ, ও দূর থেকে
কেনে না, তোমরা এই যে লোকটা অন্যরকম হয়ে আইছেন, কিন্তু দূর থেকে কথা কো না, আমরা শুন।
না মায়ো, মায়ো তোমরা তো আমাকে জানেন, তোমার শ্বশুর আমার ডেলি দিন এক না অল্প কিছু খায়, আমরা খাই মায়ো। মায়ো তা আমরা করছি কি, তোমার দুশ্চিন্তা আমরা বুঝা পাচ্ছি, জানি বেটাটা আমার বিদেশ গেছে, মনে কিছু করেন না মায়ো, মনে কিছু করেন না, কিন্তু মনে কিছু না করলেও আমার একটা মনে কিছু আছে মায়ো।
হ্যাঁ, কি হ্যাঁ কিসে? নাই, আমরা তো কিছু মনে করিনি। তোমার মনে কিছু
হ্যাঁ মনে কিছু আছে।
কি?
জানেন মায়ো, বেটাকে আমরা আশা করেছি না ভালো করে বেহা দিম, অনেক টাকা ডিমেন্ড নিম, মোটর সাইকেল নিম, দু ভরি সোনার গয়না নিম, সেই জিনিস যখন পাইনি মায়ো, তাহলে হামাক তোমরা অবশ্যই পূরণ করবেন।
বাবা, এরকম কেন কথা কচ্ছেন?
হ্যাঁ
আমরা তো তোমার কইস না, আমার দাদুরা যদি দিল আমরা তোমার সব কিছু দিল হয়, কিন্তু এখন আমরা
জানি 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 ভেজালি জানি, তোমরা ইচ্ছা করলে সবকিছু পূরণ করে পারবে। তোমরা যাও, তোমার দাদু কও, তোমার দাদুর অর্থ সম্বল যতটুকু ইচ্ছে সেইটুকু বিসর্জন করে না আমার পূরণ করো।
বাবা এরকম কথা কোন না বাবা, আমরা জানি তোমরা আজ নেশা খাইয়া এসে নিয়ে লাগা করছেন।
এ জালি
যাও আজকের মতো তোমরা যাও, কালকা তোমরা ফ্রি মাইন্ডে আমার সঙ্গে কথা কবেন।
বৌমা, নিজের শ্বশুর তোমার, আমরা তো তোমাকে অপমান করবা পারিনি আর করিও নি। মা, মা, তোমার তোমার আমার মা, আমরা তোমার সন্তানের মতন সন্তান।
বাবা আমরা তো জানি জানি বাবা, ছোট থেকে বাপ হারাইছি, মা হারাইছি, আজ এই বাড়ির তো আসি না, আমরা নতুন করে বাপ মা ফিরে পানো।
হ্যাঁ মা। হুম হুম
তোমরা আমার সব কিছু বাবা, তোমরা আমার সব কিছু।
হুম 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 তাহলে আমরা যখন সব কিছু, তাহলে আমরা টাকা পামো তো মায়ো?
বাবা তোমরা যখন টাকার কথা কহছেন, আমরা আমার দাদু ঠিলা গেলে আমার দাদু তোমরা বুঝাই কইমো, আমরা তোমার জন্য টাকা আনিমো বাবা।
হ্যাঁ হ্যাঁ মায়ো, আমার জন্য যদি টাকা আনে তাহলে আমরা তোমার চিরকাল কন্যা সন্তানের মতন বুকে আগলে ধরি মানে।
এই মুক্তার, এই মুক্তার, এই মুক্তার, তুই আজ আজকে তুই ঘুম পাড়াইলে আজকে পুতুল করে ঢুকিয়েছ বৌমার ঘরে, তোর নইতা শোনা নাই, নইতা শোনা নাই মুক্তার, মুই ডাকি বেড়াচ্ছ রে বাথরুমে বাইরে ডাকি বেড়াচ্ছ আর পুতুল ঘরে আসিয়া ছেড় মা মুক্তার, তুই নিকলিব, তুই ঘরটাতে নিকলিব না দিল্লি মারবে একটা দিন, তোর নইতা শোনা নাই, ঘরটাতে যাবো।
দাঁড়া, ইস ভগবান, মই কোন বিপদত পড়ল রে বাবা। এরকম সংসার যদি হস্তনি শঙ্করী নারী থাকে তাহলে কোন পরিবারত সুখী হয়?
হস্তানি
ও ভগবান, শেষ পর্যন্ত ঝাঁটার বাড়ি।
তোমরা চুপ করে থাকো, তুই ঘরটাতে নিকলিব না লোক ডাকিম, না লোক ডাকিম,
কি কেন কি?
মা একটা কথা শুনো
ঘরটাতে নিকলিবে না লোক ডাকিম? তোমরা চুপ মারে থাকো, তোমার ব্যবহার আমার একদমই পছন্দ না, কিন্তু তোমার ব্যবহার চরিত্র তোমার ভালো বুঝছে না। তোমরা ঘরটাতে নিকলিবে না লোক ডাকিম? আগে
ছবি ছবি, তুই কি কথা কইছিস কে?
কি কথা মুই নিজের চোখে দেখবো, মুই নিজের চোখে দেখবো।
ছবি, এত মানুষ তো তুই বাজে বৌমা দাঁড়ায় না, এত মানুষ তো তুই বাজে ছবিকে শেষ পর্যন্ত নিজের ঝাঁটার দুদিনে নিজের স্বামীটা পিটাবার পর্যন্ত ব্যবস্থা নিয়ে নিয়েছিস।
মা, তোমরা কি দেখতে বেড়াইছো?
তোমার ব্যাপারটা খুব আরো খাবেন, তোমরা ঘরটাতে নিকলিবেন না লোক ডাকিম?
দাঁড়া, ইস,
তোমরা
ও মা গে, মা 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 গে,
নিকলো নিকলো নিকলো
মা মা তোমরা ভুল বুঝেন না।
নিকলিবা কইছু
খুঁজে দিন শরম না কেনা গেলি ঘাটটা ধরে ঘাটটা ধরে ঘাটটা ধরে। ওই মুক্তার, ওই মুক্তার, তোমরা তোমাকে ভালো বুঝিও না। তোমরা যে দুয়ার তো কি ডাং ডাং করে গেছিলেন, তোমার শ্বশুরকে ঢুকিয়া তোমাকে দেখাবেন নি? হ্যাঁ, তোমরা নিকলিব তুই,
মা, আমরা আমরা তো কোনো খারাপ কাজ করিনি মা।
তোমরা খারাপ কাজ করেননি।
আচ্ছা
আজ আমি নিজের চোখে দেখলু তোমরা খারাপ কাজ করেননি। ওই মুক্তার তুই নিকলিব,
কলঙ্কের অপবাদ দিস না। নিজের ছোঁয়াক যদি কেউ ভালোবাসে না বুকত আগলে ধরে, তাহলে তুই কি মনে করিস রে?
তোমরা আখড়াই ধরিলেন, তোমার সরম লজ্জা নাই, তোমার দিদির দেখাটা নাই, তোমার আইতের বারোটায় একটা মুখ খুলে
নেশায় মদ্য মাতাল হয়ে থাকবো বড়, তবুও কিন্তু মুই কিন্তু মদ্য মাতালের বাইরে যাও।
ও, তার মানে তোমরা সত্যি হয়ে গেলেন। মুয়ে তাহলে মিথ্যা, মুয়ে তাহলে মিথ্যা নাকি? তোমার দিন করে সময় নাই, আইতের বারোটা একটায় নিজের মেয়ের মতন হাঁকলাই থাকেন, খুব পারেন না না যদি পুরি খাবেন, তোমরা ঘরটা থেকে নিকলিবেন না, লোকটা কি না আর খাবেন? তোমরা তোমাকে ঘরটা দুয়ার খানকে ডাং ডাং করে বলেছ।
মা,
আজকা আমার বেটা তো তোমাকে আনিয়া আমার তোমার খুব ভালো বুঝিয়ে না তোমাদের ব্যবহার, তোমাদের স্বভাব, তোমাদের চরিত্র আজকা দেখি না, একটা একটা কথা শুনেননি, একটা কথা শুনেননি।
নাই মা, তোমরা একটা কথা শুনবার চেষ্টা করো মা, তোমরা অলপ বুঝবার।
আজ আমার বেটা পালায়া তোমরা সুযোগে পাইছেন, সুযোগে পাইছেন নাকি? তোমার কতদিন চলে এরকম, কতদিন চলে? তোমরা বাড়ি থেকে নিকলিবেন না ঘাড় ঢাকায় নিকলে দেবো?
মা, আচ্ছা কিসের অপরাধে মোক এই বাড়িতে ছাড়তে যাবা করছিস মা? তুই একটা বিশ্বাস করিল নি মোর উপর আর মোর শ্বশুরের উপর। মোর শ্বশুর তো মোক কোনো কোনো খারাপ কথা কয়নি, কোনোদিনও মোক খারাপ খারাপ নজরে দেখেনি মা, সব সময় মোক ভালো নজরে দেখছে। আজকে মোক তোমরা এটা কথা কেন করছে না
মুই বুঝা পাইছি, তার মানে মুইয়া ভুল, মুই আর কি সব কিছু, তার মানে মুইয়া মিথ্যা। আর তোমাদের দৃশ্যটা দেখিল ওরম কিবা মানে সব কিছু আর কি তোমার সত্য। তোমরা কান্দি পার পাবে না হান, তোমার ভালো বুঝে না, এত তোমার ভালো বুঝে না না তোমাদের ব্যবহার ব্যবহার চরিত্র দেখি রে কি করবো জানেন? তোমাকে ছাটা পিটা করবো। তোমরা বাড়ি থেকে নিকলিবেন না তোমাকে খাতা লাগিয়ে দেবো।
মা? মুই কোনটা যাম মা?
তোমরা যেটি মানে সেটি যাও, দেখা দরকার নাই। এই বাড়ি থেকে নিকলিব নিকলিব না নাই
মা নাই মা, মোর
তোমরা চলে যাও, তোমার দরকার নাই।
মার মারিস না
তোমার মতো মোর বৌমার দরকার নাই। তোমার বাড়ি থেকে নিকলিবেন কলঙ্কের হাড়ি, তোমার পাপ হবে পাপ। তোমরা জেলা কীর্তি কাণ্ড করেন আজকে মোক সুটাইছি না, তোমরা দু একটা টাকা নেবে নয়, আর তোমার শ্বশুর ঘর আর তোমার চর্মটাই ধরা পাপ।
মা,
তুই বাড়িতে নিকলিব?
মা,
তোমার ব্যাপারটা এতখান খারাপ, মই ভাববা পারে মই ভাই বাপ
মা,
চোখের জলে না মোর মনটা নাই গলবা পারবেন, তোমার চোখের জলে মোর মনটা নাই গলবে।
আচ্ছা
তুই বাড়িতে নিকলিব না?
মা,
তুই সিদ্ধি মানুষে দি যা, তুই মরি
আজ যখন মুক্তি ভুল বুঝে নিয়ে এই বাড়িটা থেকে নিকলাই দিয়েছি, মোর তো আপন জোয়ার বলে এই বাড়িটা কেউ নাই। আচ্ছা বিশ্বাস করে যে মুই মোর স্বামীটা ভালো করে রে বিদেশ খাটপা দিত। আচ্ছা মোক সামান্য দোষের জন্য মোক এই বাড়িতে নিকলাবে, মুই তো ধারণা করবা পারুনি মা। মুই চলে যাম মা, মুই চলে যাম
ও চলে যা।
মা।
তোমার ব্যবহার
মানুষ তো আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে, মানুষ তো আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
বয়ে বয়ে তার সূর্য উঠে, অসহায় ফুল গাছতে ফুটে। বয়ে বয়ে তার সূর্য উঠে, অসহায় ফুল গাছতে ফুটে। মানুষ তো আর টাকার গোলা হয় রে শুধু অর্থে। রাজ ভাই সংসার পরিজন সবাই নিজের নিজের। মানুষ তো আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
এটা দেখিস,
রাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের।
খবরদার না দৌড়াইস, খবরদার, তুই গোবর আসর মধ্যে চলে যা।
হায়রে দুনিয়া, আজকে সামান্য দোষের জন্য মোক এই বাড়ি থেকে চলে যাওয়া হচ্ছে।
হ্যাঁ সামান্য দোষ,
মা ঠিক আছে, মুই চলে যাচ্ছি, আর কোনোদিনও এই বাড়িটা ফিরে আসিনি মা, আর কোনোদিনও আসিনি।
কোনোদিন আসবে হবে না তো, তুই না করিস না মোক, কোনোদিন আসবে হবে না,
মুই চলে যাচ্ছি মা।
চলে যা। খুব ভালো বলছে না, চিন্তা করে ছাড়া পড়া দেখা জানে আজকে নিজের মুখটা কেতর তালে পারে। আজ টাকালা মোটকা ধমকাই চমকাইনি খালে খান দারু গিলে আসি না আর মুখ ফাঁকি দিলে বৌমার ঘর ঢুকিয়া বেশ ফুসুর ফুসুর। তাহলে আমার কতদিন তে চলে গেদি কহ ভগবান, ও কেন মরণ হয়েছে মোর, ওর কেন মরণ হয়েছে? ছোটা যা বিশ্বাস করি না মুখ ছাড়ি দি গেলে আজ ব্যবহার চরিত্র দেখিলে ওর মাথাটা বিন বিন করে ঘুরে। কি কহ মুই কেন করে মুখ খান দেখা তাইতে নিকলাই দিছু নিকলাই দিছু। বেটা ফোন করে আর কহ তোর বোন চলন ভালো নাই, তোর বার বউটা আমি নিকলাই দিছু বাড়িতে, ওর বেটা কহ।